অন্যায়ের জন্য যে আমরা রুখে দাঁড়ানোর জন্য যে যুব সমাজটা আছি তাই এখানে উপস্থিত হয়েছি। তো আমরা আজকে আমাদের দ্বিতীয় মতবিনিময় সভা, প্রথম মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছিল আগস্ট মাসের সম্ভবত ষোলো তারিখে, না ভাই ষোলো তারিখে। তো আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি ছাত্র, শিক্ষক, এলাকার সুশীল সমাজ, আমাদের মাঝে উপস্থিত আছেন বিভিন্ন মসজিদের খতিব এবং ইমাম সাহেব, সবার সবাইকে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। তো আমাদের এই যে একটা প্ল্যাটফর্ম তৈরি করতে চাচ্ছি, এটা সম্পর্কে এটার লক্ষ্য, উদ্দেশ্য এবং নিয়ম নীতি নিয়ে বিশদ একটি বক্তব্য উপস্থাপন করবেন আমাদের এই প্ল্যাটফর্মের আহ্বায়ক বা যে যে উদ্যোগ গ্রহণ করেছেন আমাদের সবার প্রিয় বর্তমান আমাদের মহিলা কাউন্সিলের প্রধান উপদেষ্টা জনাব আহমেদ আব্দুল কাদির ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু সামনের দিকে আসলে মানে লোকজন বসতে সুবিধা হয়, একটু সামনের দিকে আমরা আসি, পিছনে অনেকে আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এরশাদনগর সচেতন যুব সমাজের উদ্যোগে আজকে আমাদের পাঁচ নং ব্লক মসজিদের এই মতবিনিময় সভায় উপস্থিত আছেন আমাদের অত্র মসজিদের সম্মানিত খতিব, আমাদের সকলের শ্রদ্ধাভাজন বিশিষ্ট আলেমে দ্বীন, আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বেসরকারি স্কুল ঐক্য পরিষদের সম্মানিত দায়িত্বশীল, পিএইচডি স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক, আমাদের মাঝে উপস্থিত আছেন তরুণ সংঘ আইডিয়াল স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক, আমাদের মাঝে উপস্থিত আছেন অনুশীলন স্কুলের প্রধান শিক্ষক সহ অত্র এলাকার বিশিষ্ট আলেমে দ্বীনগণ, সম্মানিত মুরব্বিয়ান একরাম এবং যারা আমাদের এই প্রোগ্রামের মূল হোস্ট সেই যুব সমাজ, সকলের প্রতি থাকলো আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা গত মাসের ষোলো তারিখ শুক্রবারে প্রথমে এক নম্বর মসজিদে আমরা এই ঠিক জুমার নামাজের পরে অল্প কিছু সময়ের জন্য আমরা একত্রিত হয়েছিলাম। সেখানে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম, সকলের কাছ থেকে মত বিনিময় করে, সকলের কাছ থেকে মতামত গ্রহণ করে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম যে আমাদের বর্তমান পরিস্থিতিতে আমাদের এরশাদনগরে মদ, জুয়া, ছিনতাই, চাঁদাবাজি এবং বিভিন্ন মাদক দ্রব্যের যে ছড়াছড়ি এবং আমাদের এরশাদনগরের বর্তমান যে আইন এটাকে কি বলে সামাজিক যে অবস্থা, যে অবক্ষয়, সে অবক্ষয় থেকে আমরা নিজেদেরকে বের করে নিয়ে আসতে চাই আমরা এরশাদনগরের যুব সমাজ।
আমরা চাই, আমরা এরশাদনগরের বাইরে গেলে আমরা এরশাদনগরের পরিচয় দিতে পারি না, লজ্জাবোধ করি। এই যে আমাদের একটা অবস্থা, এই অবস্থা থেকে আমরা বের হইতে চাই। তার প্রেক্ষাপটে আমরা গত ষোলো তারিখে এক নম্বর মসজিদে আমরা বিভিন্ন আমাদের এলাকার বিভিন্ন ব্যক্তিবর্গদের কাছ থেকে আমরা পরামর্শ নেই। সেই পরামর্শের আলোকে আমরা সিদ্ধান্ত গ্রহণ করি যে আমাদের দ্বিতীয় সভা আজকে আমরা পাঁচ নম্বর মসজিদে বসবো এবং আমরা এরশাদনগর সচেতন যুবসমাজ, এরশাদনগর সচেতন যুবসমাজ নামে আমরা এরশাদনগরের সকল যুবকদেরকে নিয়ে একটা সামাজিক সংগঠন প্রতিষ্ঠা করব, যে সংগঠনের ব্যানারে আমরা এরশাদনগরের সকল অন্যায়ের বিরুদ্ধে আমরা কাজ করব। এবং আপনারা সবাই দেখছেন যে আমাদের মসজিদের সম্মানিত খতিব মহোদয় উনি আজকে চমৎকার এই বিষয়ের উপরে আলোচনা করছেন। আমরা আমাদের এলাকার সকল মসজিদের খতিব এবং ইমাম সাহেবদের সাথে আমরা বসছিলাম। ইনশাল্লাহ আশা করি ওনারাও জুমার নামাজ শেষ করে খুব শীঘ্রই আমাদের এখানে আসবেন। ওনারাও আমাদের সাথে একাত্মতা ঘোষণা করছেন এবং আমাদের স্কুলের প্রধান শিক্ষকগণও এখানে আছেন, বাকি যারা নাই তারাও আমাদের মাঝে আসবেন। তারাও আমাদের সাথে একাত্মতা ঘোষণা করছেন যে আমরা এরশাদনগরে একটা সুষ্ঠু এবং একটা সুন্দর পরিবেশ চাই। আমরা চাই এরশাদনগরে কোনো ছিনতাইয়ের ঘটনা ঘটবে না। আমরা চাই এরশাদনগরে কোনো সন্ত্রাসী কার্যকলাপ ঘটবে না। আমরা চাই এরশাদনগরে কোনো মাদকের সাথে সংশ্লিষ্টতা থাকবে না এবং আমাদের যুব সমাজ এই মাদকের সাথে সম্পৃক্ত হয়ে তারা নষ্ট হয়ে যাবে না ইনশাআল্লাহ। আপনারা কি আমাদের কথার সাথে একমত?
একমত।
আমরা সবাই চাই একটা সুন্দর এরশাদনগর গড়তে। আমরা এই লক্ষ্যকে সামনে রেখে গত মিটিংয়ে আমরা বলছিলাম যে আমাদের প্রথম বক্তব্য হচ্ছে যে, যে আমাদের সাথে যারা কাজ করবে তাদের কোনো তার ব্যক্তিগত রাজনৈতিক জীবনে সে যে কোনো রাজনৈতিক দলের কর্মী হইতে পারে, এটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নাই। কিন্তু এই প্ল্যাটফর্মে কারো কোনো রাজনৈতিক পরিচয়কে আমরা গ্রহণ করব না। এই প্ল্যাটফর্ম থাকবে সম্পূর্ণ একটা রাজনীতি মুক্ত একটা প্ল্যাটফর্ম। এবং এখানে আমরা আমাদের এখানে আমরা এই এরশাদনগর সচেতন যুবসমাজ এই সংগঠনটাকে আমরা তিনটা ব্যানারে ভাগ করব। আমাদের প্রথম ব্যানারটা থাকবে হচ্ছে উপদেষ্টা মণ্ডলী। আমরা এরশাদনগরের মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, বিভিন্ন স্কুলের শিক্ষক, এলাকার রাজনীতিবিদ, এলাকার সচেতন ব্যক্তি যারা আছে তাদেরকে নিয়ে আমরা একটা উপদেষ্টা প্যানেল গঠন করব। এই উপদেষ্টা প্যানেলে যারা থাকবেন তাদের সর্বনিম্ন বয়স থাকবে পঁয়তাল্লিশ বছর, অর্থাৎ পঁয়তাল্লিশ বছরের উপরের বয়সী যারা আছে বয়স্ক মুরব্বী, তাদেরকে আমরা আমাদের এরশাদনগর সচেতন যুবসমাজ প্ল্যাটফর্মের উপদেষ্টা হিসেবে তাদেরকে আমরা রাখবো। তাদের সাথে আমরা বিভিন্ন সময় বসবো, সলা পরামর্শ করে আমরা আমাদের পরবর্তী কর্মসূচিগুলো আমরা গ্রহণ করব। এরপরে আমাদের এরশাদনগরের সমগ্র এরশাদনগরের যুবকদের যারা এই এই সংগঠনের যারা মূল, তাদেরকে নিয়ে আমরা একটা সমন্বয়ক প্যানেল গঠন করব। এখানে কোনো সভাপতি সেক্রেটারি থাকবে না, কোনো দল দলাদলি থাকবে না, কোনো পদ থাকবে না। এখানে থাকবে সমন্বয়ক। আমাদের সমন্বয়ক থাকবে হচ্ছে পনেরো থেকে একুশ জন। পুরো এরশাদনগর থেকে আমরা পনেরো থেকে একুশ জন সমন্বয়ক নির্বাচন করব আপনাদের পরামর্শক্রমে। যেই সমন্বয়করা হচ্ছে এই সংগঠনের মূল, যারা এই সংগঠন পরিচালনা করবেন। এবং সমগ্র সমন্বয়কদের ক্ষেত্রে আমরা কয়েকটা বিষয় বলছি, যেমন তাকে অবশ্যই আমাদের এলাকার ভোটার হইতে হবে, এরশাদনগরের নাগরিক হইতে হবে, এবং সে ইতিপূর্বে কোনো মদ, জুয়া, সুদ, কোন রকমের সামাজিক অন্যায় কাজের সাথে, ভাই একটু কষ্ট করে ভিতরে আসে, কোন রকমের সামাজিক অন্যায় কাজের সাথে সে সম্পৃক্ত থাকতে পারবে না। এরকম যারা আছে আমাদের এরশাদনগরে, যারা বিতর্কিত না, সে যে দলেরই হোক না কেন, এরকম একুশ পনেরো থেকে একুশ জনকে নিয়ে আমরা একটা সমন্বয়ক প্যানেল গঠন করব। এরপরে আমাদের আরেকটা প্যানেল থাকবে হচ্ছে ব্লক ভিত্তিক সমন্বয়ক প্যানেল। আপনারা সবাই জানেন যে আমাদের এরশাদনগরে মোট আটটা ব্লক। এই প্রত্যেক ব্লক থেকে আমরা তিনজন করে যুবক নিব, যারা ওই যে যে চরিত্রগুলো বললাম, যারা ব্যক্তিগত জীবনে মদ, জুয়া, সুদ সহ কোনো অন্যায়ের সাথে যাদের সম্পর্ক নাই, এরকম প্রতি ব্লক থেকে আমরা তিনজন করে নিয়ে আমরা প্রত্যেক ব্লকের জন্য মোট তিন সাতা তিন আটা চব্বিশ জনকে নিয়ে আমরা ব্লক ভিত্তিক একটা সমন্বয় প্যানেল গঠন করব, যারা প্রত্যেক ব্লকের প্রতিনিধিত্ব করবেন আমাদের এখানে। এই যে সমন্বয়ক প্যানেল, ব্লক ভিত্তিক সমন্বয়ক প্যানেলে যারা থাকবেন তাদের সর্বনিম্ন বয়স থাকবে আঠারো। অর্থাৎ যেহেতু এটা যুবকদের সংগঠন, এরশাদনগর সচেতন যুব সমাজ, এটা যেহেতু যুবকদের সংগঠন, সেহেতু এখানে মূল দায়িত্বটা পালন করবেন হচ্ছে তারা। এজন্য আমরা আঠারো বছরের নিচে যুবক যারা আছে তাদেরকে আমরা আমাদের এই প্যানেলে নিব। এবং যারা সেন্ট্রাল সমন্বয় প্যানেলের দায়িত্ব পালন করবেন, ভাই সামনে আসেন, সামনে আসেন, একটু কষ্ট করে আমাদের মুরব্বীরা আসতেছেন, এলাকার বিভিন্ন মসজিদের সম্মানিত ইমাম খতিব সাহেবরা, তাদেরকে একটু বসার জন্য আমরা সুযোগ করে দিই।
আমরা কি ভিতরে গেলে ভালো ছিল না? ভিতরে ভিতরে গেলে ভালো ছিল।
হ্যাঁ, ভিতরে বসবেন?